মৃ'ত'দে-হতেও নেই ছাড়, মহাশ্মশানে দেহ নিয়ে চলছে দালাল চক্র। মালদার সদুল্লাপুর মহাশ্মশান, যেখানে চুল্লিতে দাহ করতে হলে তৃণমূল পরিচালিত মালদা জেলা পরিষদের নির্ধারিত যে টাকা দিতে হয় তার থেকেও বেশি দিতে হচ্ছে তোলা, কখনো তার ডবল বা ডবলেরও বেশি। এই নিয়ে মালদা জেলা পরিষদ অভিযোগ দায়ের জেলা পরিষদ সদস্যেরই। অভিযোগ জেলা শাসকের কাছেও, তদন্তের নির্দেশ জেলা শাসকের। মালদা জেলা পরিষদ এই মহাশ্মশানের দেখাশোনার দায়িত্বে। নিয়ম কাউন্টার থেকে নশো নিরানব্বই টাকার টিকিট কেটে দেহ সৎকার করাতে হবে, কিন্তু সেই টাকার বাইরে জোর করে নেওয়া হচ্ছে অনেক বেশি টাকা। অন্তত সাতশো আটশো থেকে কয়েক হাজার টাকা বেশি নেওয়া হচ্ছে, নইলে দেহ সৎকার না করে ফেলে রাখা হচ্ছে। এই শ্মশান কয়েকশো বছরের পুরনো। গঙ্গা লাগোয়া এই শ্মশানে শুধু এই জেলাই নয়, আশেপাশের বেশ কিছু জেলা থেকে নিয়মিত মানুষ আসে মৃতদেহ দাহ করতে। রোজ অন্তত চল্লিশ থেকে পঞ্চাশটি দেহ দাহ করা হয়, কখনো কখনো সেই সংখ্যা ছাড়িয়ে অনেক বেশি হয়।
নিরানব্বই টাকা রসিদ দিয়েছে, আমাদের নিয়েছে বারোশো আশি টাকা। এই টাকাগুলো নিচ্ছে, এটা তো অন্যায়। আমাকে নশো নিরানব্বই টাকা রসিদ দিল, কিন্তু বারোশো আশি টাকা নিল কেন? সর আরও বাড়তি আপনার গিয়ে ডোমের কাছে নাম লেখাতে ওখানে একশো টাকা নিল, আবার রসিদ রসিদ দিল একশো টাকার।
এছাড়াও কি আরো বাড়তি নেওয়া হচ্ছে বিভিন্ন?
আর আপনার গিয়ে এখানে যেটা দিল যে ডোমের ঘাট পার করার জন্য, ওটা দিল দুশো টাকা, দুশো দশ টাকা।
কত টাকা বাড়তি দিচ্ছেন তাও মোটামুটি?
মোটামুটি সাতশো আটশো টাকা বেশি নিচ্ছে, সাত আটশো টাকা।
গরিব মানুষের সমস্যা
হ্যাঁ, গরিব মানুষের খুব সমস্যা। এ ধরলেন কেউ হয়তো ভিক্ষা করেও আসে, মানে চেয়ে ভেঙে সদলাপুর যাব, কিন্তু এরকম হয় না। এটা এটাও দীর্ঘদিন থেকে হয়েছে।
কতদিন ধরে হয়ে আসছে এটা?
আমি এরা
হচ্ছে
পুরো সমস্যা হচ্ছে, কেন সদলাপুরে সবাই আসে যে চেয়ে চিনতে এইভাবেই আসে গরিব দুঃখী, কিন্তু পূর্বপুরুষরা সবাই এভাবে চলে আসছে শ্মশানে, ওই পর্যায়ে ধরে চলে আসে। কিন্তু যারা আসে তারা কতটা কষ্ট করেছে তারাই বুঝতে পারছে।
আপনার নাম?
রিঙ্কু কর্মকার।
এটা যে অভিযোগ করেছে, হ্যাঁ, এটা মিথ্যা অভিযোগ করেছে। আমাদের চুল্লিতে চুল্লিতে এত টাকা বেশি এটা কোনো সময় হবে না। আমাদের দেখেন, আমাদের যারা দাহ কাজ করে তাদের, আমাদের দাহ কাজের খরচ হাজার টাকায়, এক টাকা কম হাজার টাকা, নশো নিরানব্বই টাকা। আশি টাকা হচ্ছে ওই বাঁশের মাচার যে যেটা তোলা হয় বডি, ওটার আশি টাকা। আর যারা দাহ কাজ করে, যারা অপারেটর, হ্যাঁ, অস্থি দেয় যারা, তারা কারো কাছ থেকে দুশো টাকা, কারো কাছ থেকে একশো টাকা, কারো কাছ থেকে পঞ্চাশ টাকা, কেউ হয়তো দিলেও না, এরকমও হয়। তো ওটা জুড়ে সবাই বলে যে বারোশো আশি টাকা। তো কেউ এরকম আছে যে নাও দেয়, দিল না, হ্যাঁ পঞ্চাশ টাকা দিল, কেউ পারলো না দিতে, ঠিক আছে। তো ওটাই আমাদের এখানে যদি বলেন তো ওই হাজার টাকা হচ্ছে পাকা একদম। হ্যাঁ।
এবং মানুষকে মরার পরও এই গভর্নমেন্ট, এই তৃণমূলের গভর্নমেন্টের আমলে সে মরা ব্যক্তিকে নিয়েও তোলাবাজি চলছে। ওখানটায় আমরা চাইছি একটা সারপ্রাইজ ভিজিট, একটা কমিটি হোক আমাদের এডিএম জেডপির নেতৃত্বে বা আমাদের সভাধিপতির নেতৃত্বে, যেন এগুলো বন্ধ হয়। হ্যাঁ, এরই প্রতিকার আমরা চাইছি ওখানটায়।
যদি আমাদের সভাপতি সভাধিপতি ম্যাডামকে এবং এডিএম জেডপিকে আমরা এটা বাই রিটিন আমি কমপ্লেন জানিয়েছি। এটার প্রতিকার যদি না হয় তাহলে আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা লিখিতভাবে কমপ্লেন করব।
কেটে টাকা যাচ্ছে।
না, এটা অভিযোগ যাই হোক আমরা পেলাম, ভালো হলো জানালেন, ভালো হলো, এটা আপনাদের ধন্যবাদ। কিন্তু আমরা তাহলে এটা আমি আমার রেসপেক্টিভ সভাধিপতি ম্যাডাম এবং এডিএম জেডবি সাহেবকে বলবো, সেক্রেটারি সাহেব আছেন, এটা তাড়াতাড়ি এটাকে দেখার জন্য আমি চেষ্টা করছি। এবং অবশ্যই এই জায়গাতে কোনো মানে রেয়াত বা বরাদ দেওয়া হবে না যে এইসব ব্যাপার নিয়ে কেউ যুক্ত থাকবে, এটা কিন্তু আমরা মুছে ফেলবো।
সেটা যে দলই হোক।
দলের কোনো প্রশ্নই আসবে না এখানে, ওই জায়গাটাতে কোনো দল দল মত রং বর্ণ নির্বিশেষে এটা একটা সৎকার্য করার জায়গা, এখানে কোনো রকম এখানে বরদাস্ত করা যাবে না। আমি জেলা প্রশাসনকে অবশ্যই বলছি এখন, এবং এটা যদি জেলা প্রশাসন মনিটরিং করে, আমরা আজকেই এই ব্যাপারটা নিয়ে জানাচ্ছি।
জেলা শাসক বলছেন এফআইআর করার কথা।
অবশ্যই যদি এরকম কেউ করে থাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এটাকে ছাড়া হবে না।
যে বৈদ্যুতিক চুল্লিটা আছে সেইটা মূলত জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকে এবং সেখানে জেলা পরিষদের স্টাফরাই সেটা তত্ত্বাবধান করে। কিন্তু আমরা দেখছি এবং বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছে যে সেখানে যে জেলা পরিষদের সরকারি রেটটা নির্ধারিত আছে তার উপরে আরো বেশি টাকা নিয়ে সেখানে কিন্তু ক্রিমেশন করা হচ্ছে বা দাহ করা হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যজনক যে একটা মৃত ব্যক্তির উপরেও কিন্তু দুর্নীতি হচ্ছে, একটা মৃত ব্যক্তিও দুর্নীতির হাত থেকে বাঁচছে না, এটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আমি এটা ডিএম সাহেবকে অনুরোধ করব বিষয়টির মধ্যে ইন্টারভেন করা এবং এটা যাতে মানুষ সঠিকভাবে নিজের প্রিয়জনদের দাহ করতে পারে, সেখানে যাতে কোনো রকম দুর্নীতি না হয় সেই ব্যবস্থার ব্যবস্থা করা।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.